ভিউয়ার্স, এই দেখেন একটা গরু বিক্রি হয়েছে, এই দেখেন একটা গরু বিক্রি হয়েছে, দেখা যাচ্ছে যে আরেকটা গরু, এই দেখেন এই দিক দিয়ে অনেকটা গরু, অনেকগুলা গরু বিক্রি হয়ে গেছে অলরেডি। দেখেন ভাই, এটা কি বেচালছুন? কত বেচছুন? এই দেখেন কত সুন্দর একটা গরু, এই গরু বিক্রি হয়ে গেছে, কিন্তু অলরেডি অনেক গরু দেখা যাইতেছে বিক্রি হয়ে গেছে। এবং কি এই দেখেন খড় সংকটে অনেক গরু বিক্রি হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে আরো আরো গরু আছে, এগুলো গরু কিন্তু বিক্রি করা গরু। এই যে একটা গরু এবং কি এই যে এটা, এই দুটোটা গরু বিক্রি করা গরু, এটাও বিক্রি করে দিচ্ছে। এই দেখেন, এবং কি এই যে দেখেন এগুলা গরু বিক্রি হইতেছে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন। দেখেন কীভাবে গরু বিক্রি হয়, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।